কি চমকে গেলেন? ভাবছেন এটা আমি কি দেখলাম? এ দৃশ্য দেখার পর আপনি নিশ্চয় আকাশ থেকে পড়লেন। হ্যাঁ, এমন অবিশ্বাস্য চোখ কপালে ওঠার মতো ঘটনা বাঘা উপজেলারই। প্রকাশ্যে ব্যঞ্জন টানছে বোরখা পরা তিন কলেজ ছাত্রী। আপনি নিশ্চয় ভাবছেন এই তিন কলেজ ছাত্রী বেনসন সিগারেট টানছে, এটা মিলন মিডিয়া কিভাবে জানলো? হ্যাঁ, বাঘায় এমন তিন কলেজ ছাত্রীর প্রকাশ্যে সিগারেট টানার দৃশ্য দেখে অনুসন্ধানে নামে মিলন মিডিয়া টিম। অনুসন্ধানে নামার পর কয়েকদিনের চেষ্টায় বোরখা পরা কলেজ ছাত্রীর মধ্যে একজনের সাথে আমাদের কথা হয়। সঙ্গত কারণে আমরা তার নাম প্রকাশ করছি না। কলেজ ছাত্রীর মধ্যে আমাদের কথোপকথনের কল রেকর্ড আপনাদেরকেও শোনানো হবে। তার আগে বলতে হয়, নিশ্চয় এটি কেয়ামতের অন্যতম একটি আলামত। ধর্মীয় পোশাক পরে দিনের আলোতে প্রকাশ্যে এভাবে ধূমপান করা আপনি কিভাবে দেখছেন? এবার চলুন শোনা যাক কল রেকর্ড।
বলছি ভিডিও করছিল কেডা?
বুঝতে পারিনি। হ্যাঁ খাবো, পেনলে খাবো।
আর ওই দিন খাচ্ছিলা কি সিগারেট?
ওই দিন কাছে ব্যঞ্জন।
বেনসন কয়টা গেছিল?
ওই বিশ টাকা।
তোমরা যে হচ্ছে বাঘাক পুরো কলঙ্ক যুক্ত করে দিলা, এটা কি বুঝতে পারছো?
হ্যাঁ পারিছি।
মেয়ে মানুষ হয়ে এটা করা কি ঠিক হয়েছে?
তো আমার দেখার বিষয় না, কারণ ওটা ওটা মানুষ ভিডিও করেছে, আমার কি?
না, তোমরা যে ওপেনে খাইছো এটা কি ঠিক করছো তাই বলছি আমি। মানুষ ভিডিও করতেই পারে, তোমরা খাইছো ঠিক করছো?
হ্যাঁ ঠিক করেছি। হ্যাঁ ঠিক করছি।
আমি বলছি হচ্ছে দিঘির পাড় কি কলেজ ক্যাম্পাস তাই বলছিলাম।
হইতেই পারে আমাদের জন্য।
তোমাদের জন্য বলতে তোমরা কি?
আমরা মেয়ে।
ও অবশ্যই তোমরা মেয়ে, বাট তোমাদের জন্য দিঘির পাড় কলেজ ক্যাম্পাস কেমনে হলো তাই বলছি আমি।
হলো যেমনে বানানো হয়েছে তেমনি হলো।
কারা বানাইছে? তোমাদের অভিভাবক বানাইছে নাকি টিচাররা বানাইছে?
আমরাই বানাই নিছি।
ও তোমরাই বানাইলে নাকি?
হ্যাঁ।
তুমি বাড়ি থেকে আসবা কলেজের নাম করি আর দিঘির পাড়ে এসে বসে থাকবা, আড্ডা দিবা, এটা এটা তাই তো নাকি?
আমি আপনাকে বলতে বাধ্য নই।
না, তাহলে বাঘা দিঘির পাড়ে এসে এরকম ভাবে সিগারেট খাবা মেয়ে মানুষ হয়ে, এটা কি ঠিক? ঠিক করছো?
হ্যাঁ ঠিক করছি। আমার আমার মনে হচ্ছে ঠিক করছি তো ঠিক করছি।
তাহলে বাড়ির থেকে ছোটবেলা থেকে এরকমই শিক্ষা দিছে নাকি?
বাড়ি লাগছেন কেন?
না, বাড়ি লাড়ার অবশ্যই তো অবশ্যই কারণ আছে।
ঠিক আছে, বোনে সামলাক, আমার দরকার নাই। আমি কারোর বোন না, আমি কারোর হচ্ছে কেউ না। আপনি তো জানেন আমার মুখ কিরকম, গালটাল বাইরে দিলে তখন দোষ হবে।